বলেন, কয় কারণে? এই, বসেন, বসেন। আর কোনো কথা বলা যাবে না। কি রে, এটা বাংলা ভাষা বুঝো না তোমরা? এতবার বললাম শেষ, আবার এটা বলতেছে। শুরু থেকে উল্টা পাল্টা এগুলো সব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পিছনে কেউ উঠলে আমি বাইন্ধা রাখুম পিছনে। আল্লাহ। নিজাম শৃঙ্খলা অত্যন্ত মূল্যবান জিনিস। নিজাম এবং শৃঙ্খলা সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত, ব্যাপকভাবে নামাজ। কথা ঠিক না বেঠিক? এই নামাজ আমাদেরকে নিজাম শিক্ষা দেয়, শৃঙ্খলা শিক্ষা দেয়। কাতারবদ্ধভাবে দাঁড়াও। খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একজনকে ধরে ধরে সোজা করে দিতেন। ইমাম সাহেব সামনে দাঁড়াবে, ইমাম যাবে তো এরপরে তুমি রুকুতে যাবে, সেজদায় যাবে, ইমাম থেকে আগে বাড়তে পারবে না। নামাজের প্রত্যেকটা রুকন দেখবেন, রুকুতে তিন তাসবিহ, সেজদায় তিন তাসবিহ, সবগুলো বিষয় নিয়ম শৃঙ্খলা শিক্ষা দেয়। নিয়ম শৃঙ্খলার বাইরে কোনো কাজ সুন্দর হয় না এবং সে কাজে বরকত হয় না। এটা মনে রাখতে হবে। একদম মানে কথার আসর নাই। দোয়ার আগে যদি কেউ দেয়, 1 মিনিট শুধু নাম ঘোষণা করা। এতগুলো মানুষ বসে আছে, 2 মিনিট পর পর অমুকে এটা, অমুকে এটা। তিন কারণে 31st night যারা উদযাপন করবে তারা অপরাধী। মনে থাকবে তো? কয় কারণ? আরো জোরে বলেন, কয় কারণ? এক, 31st night যে উদযাপন করা হয়, এটা খ্রিস্টানদের সংস্কৃতি, চালু করেছে খ্রিস্টান পাদ্রী। ভালো করে বুঝবেন তো, খ্রিস্টানদের সংস্কৃতি কখনো মুসলমানদের সংস্কৃতি হতে পারে? দুই, ইংরেজ 200 বৎসর আমাদেরকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছিল। কথা ঠিক না বেঠিক? বলবে, হুজুর, বিপদ, মুসিবত। কিসের বিপদ, কিসের মুসিবত? জমানার জালেম তার সেই জমানার নবীকে ছাড়ে নাই, কোন পয়গম্বরকে ছাড়ে নাই। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি রক্তাক্ত হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, দ্বীনের পথ ছাড়েন নাই। বন্দী হবে, রক্তাক্ত হবে, লাশ ঝুলে থাকবে, ফাঁসির মঞ্চে যাবে, ইসলাম ছাড়া যাবে না, যাবে না, যাবে না। সম্পর্ক, এগুলোকে কওমি মাদ্রাসা বলে। কি মাদ্রাসা? কওম মানে কি? জাতি। কওম মানে কি? আর কওমি মানে জাতীয়। এটার একটা অর্থ এমনও হতে পারে, এই মাদ্রাসাগুলো চালায় কওম। কথা ঠিক না বেঠিক? এই আলেম ওলামা, ছাত্র জনতা, তোমরা এবং এই কওম পরস্পরে এমন একটা চুক্তিতে আবদ্ধ, ওনারা তোমাদের মাদ্রাসায় অনুদান দেবে, তোমরা ওনাদের ঈমান এবং আমলের পাহারাদারি করবে। কথা ঠিক না বেঠিক? 2 মিনিট মনে হয় আছে, 10 মিনিটের আছেন কেউ? 10,000, 5,000। আল্লাহু আকবার। এই যুবকের নাম কি? মাওলানা মুশাহিদ আহমদ শেওরাতুল। আল্লাহু আকবার। আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে দেন। আর কেউ আছেন নাকি? সময় শেষ হয়ে যাচ্ছে। আর কেউ আছেন? 5,000, 10,000, আর কেউ? সাহস করে বলেন, আল্লাহ দিলেই তো দিবেন নাকি? আল্লাহ যদি তৌফিক দেয় দিবেন, আল্লাহ না দিলে কোত্থেকে দিবেন? হিম্মত করে ওয়াদা তো করেন। এই যুবকরা ওয়াদা করে না, অথচ মাসে 500 টাকার এমবি খরচ করে, ডাটা খরচ করে, করে কি করে না? আছে আর কেউ? 2,000 আছে? 2,000, 2,000 টাকা। এই যে ছাত্ররা দাঁড়ায় আছে, 2,000 থাকলেও বলেন। কি নাম? তোফায়েল গাজীপুর। কত? আল্লাহু আকবার, মারহাবা, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। তোফায়েল গাজীপুর এক যুবক 2,000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। আর কেউ আছেন? মাওলানা মঈনুদ্দিন হাসনাবাদ 2,000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। মাওলানারাও কম না, দেখছেন? দুই মাওলানা অনেক কিছু দিয়ে দিয়েছে। আর কেউ আছেন? মাওলানা কেফায়েতুল্লাহ কোথায়? হাত কোথায়? ওই যে 2,000। মাওলানা কেফায়েতুল্লাহ সাহেব 2,000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করে দেন, আমিন। আর কেউ আছেন? আচ্ছা, আমরা সবাই শরীক হব তো ইনশাআল্লাহ। সবাই পকেটে হাত দিই। ছাত্র দ্রুত দ্রুত, 1 মিনিটের মধ্যে, 1 মিনিটের মধ্যে। এক ভাই নগদ 1,000 টাকা, আল্লাহ কবুল করো। আরেক ভাই নগদ 500 টাকা। সুমন আহমদ কই? এ যুবক হাত ওঠাও, কই? সুমন আহমদ 2,000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করুন। এই টাকা নেব কে?
দ্রুত দ্রুত পকেটে হাত দেন সবাই। এ ছাত্ররা 1 টাকা 1 টাকা বের করে, 1 টাকা 1 টাকা, আজকে মাহফিলের উসিলায় 1 টাকা 1 টাকা নোটই নয় আজকাল, কোত্থেকে দেবে? হ্যাঁ, দ্রুত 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 শেষ করি, এখনো সময় আছে। এই রুমাল চলতে চলতে কেউ যদি 2000 5000 দিতে চান বলেন। এই পেছনে করো নাও, এখনো সময় আছে। আছেন কেউ? 2000 3000 5000? কিন্তু 2000 টাকা বেশি হয়ে গেছে, কালকে মোবাইল চুরি হয়ে গেলে 20,000 টাকা চলে যাবে, তখন পস্তাইব যে হ্যাঁ হ্যাঁ একটু সদকা করলে কাজ হতো। দান সদকা করলে মুসিবত দূর হয়ে যায়। দান সদকা করলে কি দূর হয়ে যায়? আসেনি কেউ আর? দ্রুত দ্রুত।
হাফেজ আহসান আহমদ তার আব্বার জন্য 2000 টাকা দিবা।
হাফেজ আহসান আহমদ তার বাবার জন্য 2000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করে দেন। ছাত্ররা বের হয়ে আসো, দ্রুত বের হয়ে আসো। মাশাআল্লাহ। আর কেউ আছেন? ফাইনাল ফাইনাল ঘোষণা, ফাইনাল অ্যানাউন্স আছে কেউ আর? নাই। ছেলেরা বের হয়ে আসো, জায়গায় বসে যাও। আজকের রাতটা কোন রাত জানেন তো আপনারা? আসেন আসেন, আসে পড়েন। আল্লাহু আকবার বলেন, এখনো আসতেছে, মাওলানারা দিতেছে। মাওলানা কামরুল ইসলাম এমদাদি 2000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন।
হুজুর মাওলানা সফর আলী সাহেব 2000 টাকা দিবা।
মাওলানা সফর আলী সাহেব 2000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করে দিন। আছেন আর কেউ? আজকের রাতের বিশেষ একটা ফজিলত আছে।
এহসান মাদ্রাসার ছাত্র 1000 টাকা দিয়েছেন, এহসান।
আল্লাহ আকবার। ছেলেটা কই
ছোট বাচ্চা গেছে।
গেছে কেন? এই মাদ্রাসার ছাত্র এহসান 1000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করে দেন। আর নেওয়া হইব না, শেষ।
সবগাঁও একজন লোক দিবা, নুরুল আমিন 5000 টাকা দিবা। কুয়েত প্রবাসী।
দেখছেন অবস্থা? একটু জোর করে বলেন আল্লাহু আকবার। কুয়েত প্রবাসী এক ভাই দিবেন 5000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করে দেন। নুরুল আমিন নাম, মাশাআল্লাহ, নুরুল আমিন কুয়েত প্রবাসী 5000 টাকা। আর কোনো প্রবাসী নাই এলাকায়? কুয়েত আর কাতার গেল, সৌদি আরব নাই? সৌদি আরবেতে লোক যায় না, না? Saudi Arab, Dubai, Iraq, Iran নাই? আছে আর কেউ? আজকের রাত্রের একটা বিশেষ ফজিলত আছে, জানেন না আপনারা? এটা জানেন? মনে হয় জানেন না। একটু পরেই দেখবেন কেমনে এদিকে হয় না মনে হয়, আছে এদিকে।
এগুলো শহর কেন্দ্রিক বেশি হয়, গ্রামে তো মানুষ ঘুমায় অলরেডি শেষ।
হুজুর আব্দুল মুসাব্বির 1000 টাকা দিয়েছেন নগদ। মন্ডল খাবন।
আব্দুল মুসাব্বির নগদ 1000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করে দেন। শহর কেন্দ্রিক, বিশেষ করে ঢাকার শহরে 12টা একদম, ওরা বলে যে 12টা 1 থেকে শুরু করবে, 11:30 থেকে ফজিলত শুরু হয়ে যায়। কি?
আলিমুদ্দিন হাসনাবাদ 2000 টাকা দিবা।
আলিমুদ্দিন হাসনাবাদ 2000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করে দেন। এখন চান্দা চলতেছে ফোনে, আপনাকে 10 মিনিট শেষ, এখন ফোনওয়ালাদের শুরু হয়েছে। কি করুন বলেন, আছে আর কেউ ফোনে? এই এলাকায় 50,000 20,000 দিয়ে না কেউ নাই, সব ফকির নাকি? চান্দা হইছে একবার? চান্দা হইছে কিনা? আবার আমার খাটা দিছে কেন?
হুজুর, এই সময় সময় মিলছে না তো,
সবাই বলে মিলছে, অবস্থা দেখছে
আর মানুষ কম আছিল হুজুর এই সময় তো, ওই আবিদুর মানুষ আসলাম
এখন কি?
যা উঠছে হুজুর, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
আল্লাহ মাফ করুন, আর কোন যাবে না, শেষ। ঢাকার শহরে বিশেষ যে ফজিলত শুরু হয়, পটকাবাজি, আতশবাজি, ড্যান্স, ড্রাম বাজানো, ছাদের উপরে উত্তাল উদ্যম নৃত্য শুরু হয়ে মনে হয় যে দেশটার দেশ না, এটা ইংরেজদের দেশ হয়ে গেছে। এটা এই রাতের বিশেষ ফজিলত, কিন্তু এটা মুমিনের জন্য না, এটা ইংরেজদের জন্য। কথা ঠিক না বেঠিক? এদেশে যারা করে, আমি তিন কারণে ওদেরকে অপরাধী মনে করি। কয় কারণে অপরাধী?